বিজয়ের এই আনন্দ অটুট থাকুক।
কথায় বলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন।
সমৃদ্ধময় বাংলাদেশ গড়ে উঠুক।
বাংলাদেশের ছাত্র জনতার বিজয় উপলক্ষে লন্ডনে বিজয় উৎসব ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে পূর্ব london এর একটি রেস্টুরেন্টে টাওয়ার হ্যামলেটস বন্ধু মহল নামে একটি সংগঠন এই বিজয় উৎসব ও দোয়া মাহফিলটির আয়োজন করে। এতে টাওয়ার হ্যামলেটস তথা london এর সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শফিউল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন দিদার আলম মজুমদার। কমিউনিটি নেতা ফিরোজ জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন কাজল আহমেদ, হারুন খন্দকার, ইউসুফ তালুকদার, মনির আহমেদ মনির, ফারুক ব্যাপারী, মঞ্জুরুল হোসেন জিন্না, শফিকুল ইসলাম তুহিন ও জনাব শিকদার। আরও বক্তব্য রাখেন আসাদুজ্জামান খান, দিদার আলম মজুমদার, মুজিবুর রহমান ববি, আব্দুল হক রাজ, ফয়েজ আহমেদ বাবলু, সাইফুল হক, হুমায়ুন কবির, ফাইজুর রহমান, জাহিদ হাসান সালাউদ্দিন, শেখ নাসের, ইঞ্জিনিয়ার ফিরোজ আলম প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আব্দুল মুকিত নান্নু আয়োজকদের ভূয়সী প্রশংসা করেন এবং সাম্প্রতিক আন্দোলনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করেন।
আমরা আশা করব বাংলাদেশের যে বর্তমান নতুন প্রজন্মের যে নতুনভাবে বাংলাদেশের যে একটা স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতা যাতে আমরা রক্ষা করতে পারি। কথায় বলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা চেষ্টা করব প্রবাস থেকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সরকারকে।
আমরা চাই বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে, আমরা যেন আগামী দিনে তাদেরকে স্মরণ রেখে বাংলাদেশের সমৃদ্ধময় বাংলাদেশ গড়ে উঠুক, সেইভাবে কাজ সবাই মিলে কাজ করতে পারি।
একটা নতুন বাংলাদেশ পেয়েছি ছাত্র জনতার যে জীবন যে উৎসর্গের যে মাধ্যমে।
বিজয়ের এই আনন্দ অটুট থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ বন্ধু মহলকে এই সুন্দর আয়োজনের জন্য, কারণ নিঃসন্দেহে তারা প্রশংসার দাবিদার। কারণ এই ধরনের আয়োজন করলে আমরা আরও বেশি ঐক্যের সাথে অনেক সামাজিক কার্যক্রম করতে পারবো।
দোয়া মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন স্থানীয় বায়তুল আমান মসজিদের খতিব Maulana Abdul Malik. News desk, U K B D Times.